এবং অন্যান্য ধর্মের প্রতি শুভেচ্ছা রইল। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমত যে আল্লাহ তাআলা সকলকে সুস্থতা দান করেছেন, সকলে ভালো, আমিন। লাইভে আসলাম এই জন্য যে আপনারা জানেন যে 1000 সাবস্ক্রাইব ছাড়া ইউটিউবে কেউ সফলতা কম পাবে, 500 হলেও কেউ মনিটাইজেশন পেয়ে থাকেন। আমার জানা নেই, কিন্তু শুনেছি অনেক ইউটিউবে। আপনারা অবশ্যই যদি সময় করে একটু ভিডিওটা যদি কেউ লাইভে আসেন, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আমাকে যারা সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আপনার পরিবারে গিয়ে আমি অবশ্যই সাবস্ক্রাইব করব এবং প্রতিনিয়ত লাইক কমেন্ট করার চেষ্টা করব। লাইক কমেন্ট, আমি নতুন, কিভাবে লাইক কমেন্ট তো জানি, কিন্তু শেয়ার কিভাবে করি সেটা জানি না। কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করব একে অপরকে সহযোগিতা করার জন্য। ইউটিউব চ্যানেল যেমন আছে, পাশাপাশি ফেসবুকও চ্যানেল আছে, কারো কারো টিকটক আছে, কারো ইনস্টাগ্রাম। ফেসবুক আর ইনস্টাগ্রাম মানে একই কোম্পানির, ফেসবুক মেটা থেকেই। বেশি জানা নাই, কিন্তু এইটুকু আমি জানি। তো আমরা একসঙ্গে কাজ করার চেষ্টা করি প্রতিনিয়ত এই জন্য কীভাবে একটা ভিডিও ডুয়েট করবেন, কিভাবে সব কিছু কমপ্লিট করে একটা ভিডিও আবার ছাড়বেন। ফেসবুক এখানে কিছু নিয়ম আছে, আপনি ইউটিউবের নিয়ম আলাদা, ফেসবুকের নিয়ম আলাদা, টিকটকের নিয়ম আলাদা, ইনস্টাগ্রামের নিয়ম আলাদা। প্রতিটার একটা একটা করে পার্ট বাই পার্ট ভাগ আছে। ফেসবুকেও যেরকম একটা ই করা যায় না, ওই যে ছবি আপনি ছাড়লেন বা ভিডিও ছাড়লেন বা পোস্ট ছাড়লেন, সেটা রিপ্লে করা যায় না। রিপ্লে করে আবার আপনি আপনার আইডিতে শেয়ার করতে পারবেন না। কিন্তু টিকটকেও তাই, টিকটকে আপনি একটা ভিডিও ছাড়লেন, ভাইরাল হোক যাই হোক, ওটা আবার রিপ্লে করে ছাড়তে পারবেন না। টিকটকে কিন্তু অনেক ছোট ছোট কাজ আছে, সে কাজগুলো জানতে হবে। ফেসবুকে অনেক বড় বড় কাজ আছে, সেগুলো জানতে হবে। ইউটিউবে তার চেয়ে বড় বড় কাজ আছে, সেগুলো জানতে হবে। আমরা অনেকে জানি না, আমরা অনেক অনেক ভিডিও দেখে সেখান থেকে কিছু ছোট্ট আইডিয়া মাথায় ঢুকে সেগুলা করার চেষ্টা করি, প্রতিনিয়ত চেষ্টা করি যে কিভাবে লাইভ করতে হয়, কিভাবে মেনশন কমেন্ট এগুলা করতে হয়। হ্যাঁ, আপনারা কখনো যদি এই ভিডিও দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং আপনারাও একটা আইডিয়া দিবেন যে কীভাবে সাবস্ক্রাইব বাড়বে, সেটা আমাদের জানা নেই, কিন্তু আইডিয়া অনেক দিন আগের, কিন্তু আমি প্রতিনিয়ত আগে ভিডিও ছাড়িনি, এখন ছাড়ি। তাই আপনারা সবাই ভিডিওটি দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা অনেকেই অনেক টিভিতে বা ইউটিউবে দেখি এই যে টক শো, খুব সুন্দর সুন্দর টক শো। একটা কিছু ছোট্ট ঘটনা যদি হয় বা বড় ঘটনা হয়, তারা বিস্তারিত তর্কাতর্কি করে আমাদেরকে বুঝিয়ে দেন কোনটা সঠিক কোনটা বেঠিক, সেটা আমরা জানতে পারি তাদের মাধ্যমে। বেশিরভাগ খবর কিন্তু দ্রুত খবর পৌঁছে এই ইউটিউবে। আপনাদের এই চ্যানেলটিতে দ্রুত খবরাখবর একে অপরের মাঝে দ্রুত পৌঁছিয়ে যায়। আমি দোয়া করি আপনারা যারা ইউটিউবে কাজ করেন, আপনারা অবশ্যই সাজেশনমূলক কিছু বক্তব্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের পাশে আছি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে কীভাবে এখানে সফলতা পেতে পারি সেটার জন্য চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কিভাবে পাবো সেটা জানা নেই। কিন্তু সাবস্ক্রাইবস 1000 না হলে তো হবে না, ওয়াচ টাইম লাগবে 8000 মিনিট। কিন্তু আপনারা একটু যদি কেউ ভিডিওটা আপনার সামনে যায় অবশ্যই একটু কমেন্ট একটা করবেন, বেশিক্ষণ ভিডিওটা করব না। আপনারা অবশ্যই যেখান থেকেই ভিডিওটা দেখেন একটু সহযোগিতা করবেন। একে অপরকে সহযোগিতা না করলে কোথাও কোনো সফলতা আসে না। আপনি যেই কাজটাই করেন, যেখানেই কাজ করেন, আপনি একাই একটা বিল্ডিংও উঠাতে পারবেন না, একটা ব্রিজও করতে পারবেন না, একাই আপনি পরীক্ষাও দিতে পারবেন না, একাও আপনি চলতে গেলেও আর একটা সাথী লিখবে, সাংসারিক জীবনেও সাথী লিখবে, সবখানেই সাথী লিখবে আপনাকে, সবখানেই আপনার সাথী ছাড়া আপনি এগিয়ে যেতে পারবেন না, সাথী লাগবে। প্রতিনিয়ত আমরা চেষ্টা করি কিভাবে এগিয়ে যাব, যে কাজই হোক। ধন্যবাদ ভাইজান, একটা কমেন্ট করবেন, কমেন্ট দেখা যাচ্ছে না। আল্লাহ তাআলা অশেষ রহমত। হ্যাঁ, কমেন্ট করলে খুশি হইতাম, একটা কমেন্টটা তো দেখা যায় না কেন জানি না। হ্যাঁ, আমি দোয়া করি ইনশাআল্লাহ। যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি আপনার পরিবারে গিয়ে সাবস্ক্রাইব করব ইনশাআল্লাহ। একজন লাইভে আসছিলেন, ওনার একটা কমেন্ট রেখে যাবেন, তাহলে আমি কমেন্টে ধরে আপনাকে দেখব। Live chat all message আর ভিজিট কি এটা?
যেখানে হোক, আপনার এই ইউটিউবে হোক, ফেসবুকে হোক আর টিকটকে হোক, লাইভ যখন করবেন তখন আপনার এঙ্গেজমেন্ট, রেস সব কিছু বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। আপনার কেউ যদি মনে করে যে না আমি সাবস্ক্রাইব করব, সাবস্ক্রাইব করতে এখানে পয়সা লাগে না। ফেসবুকে কিন্তু সাবস্ক্রাইব করতে পয়সা লাগে, আপনার 250 টাকা লাগে, কিন্তু এখানে আপনার সাবস্ক্রাইব করতে পয়সা লাগবে না। চাপ দিবেন, বেল আইকনে চাপ দিবেন আর সাবস্ক্রাইবে চাপ দিবেন, হয়ে গেল। আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। হ্যাঁ বন্ধুগণ, আপনারা কমেন্ট করলে হয়তো কমেন্টটা দেখা যেত, কিন্তু কমেন্টটা তো দেখা যায় না, করা যাবে না। সময় আসলে আপনাদেরও খুব মূল্যবান, তাই হয়তো অনেকেই ভিডিওটি দেখে চলে গেছেন। তাই আমি আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, এবং প্রতিনিয়ত চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। সবাই একটু দোয়া করবেন মন খুলে, এবং যদি কেউ সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।